সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
চাচা আপনার তো দোকানে মালামাল সব বিক্রি করা শেষ, আমরা শেষ সময় আসছি, প্রায় মাল আছে যা আছে মোটামুটি আছে।
না আছে আমাদের মাল যা আছে আছে তো ইনশাল্লাহ।
আপনার একটু ঠিকানাটা বলবেন, এখানকার ঠিকানা, আপনার নাম, মোবাইল নাম্বার।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, শাহ আলম বাণিজ্যালয়, শাহ আলম ভাই,
কেউ যদি মাল রাখতে চায় এবং মাল কিনতে চায়
একই একটাই ঠিকানা, মোহাম্মদপুর কৃষি মার্কেট, শাহ আলম ভাই, একটাই।
এক নামে চিনে। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি পঁচানব্বই, চুরানব্বই, বিরানব্বই।
পঁচানব্বই, তিরানব্বই, বিরানব্বই। এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনার পাবনার
পা আপনার পেঁয়াজ তো টপ, ওটা সবাই জানে। এ পাশে পাশেরটা কোথাকার?
এটা হলো রাজবাড়ি, এটা বিক্রি করতেছি নব্বই টাকা।
রাজবাড়ির পেঁয়াজ কত বিক্রি করতেছেন? নব্বই টাকা। এটা এটা কোথাকার?
এটা নব্বই টাকা বিক্রি করতেছি রাজবাড়ি,
এটাও নব্বই টাকা, রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ নব্বই টাকা।
নব্বই।
আলু কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আটচল্লিশ থেকেও পঞ্চাশ টাকা বিক্রি হয়।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আলু বিক্রি করতেছেন। আপনার কাছে আদা নাই না? এই আদা কত?
আদা আছে, আদা নিতে পারবেন দুশো দুশো ষাট টাকা, পঞ্চাশ টাকা এই দিচ্ছি।
আদা কত টাকা? আদা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের এখানে অবশ্যই মালামালের আপডেট আপনাদের দিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে কেউ যদি মালামাল রাখতে চান এবং কেউ কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মাল রাখতে পারবেন। তাছাড়া একটু আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one seven triple two four five nine four five.
Nine four five. সুপ্রিয় দর্শক, চাচার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে। এই রসুন দেখতেছি, রসুন কত করে? চায়না রসুন এটা এটা হোয়াইটটা না?
রসুন একশো পঞ্চাশ টাকা, না নর্মালটা
এটা নর্মালটা, নর্মালটা হচ্ছে একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
সুপ্রিয় দর্শক একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ বাউন্ন এরকম দিচ্ছি।
হ্যাঁ, আজকের আপডেট এই পর্যন্তই চাচা, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।